11 বছর 4 মাস পর মাটি খুঁড়ে উদ্ধার কিশোরের নরকঙ্কাল। কোমরের ডোর দেখেই দেহ শনাক্ত করতে পারল পরিবারের লোকেরা। সোমবার ভগবানগোলা থানার রামপুর এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযোগ, বাবা ও সৎমা আশরাফুল শেখকে খুন করে মাটিতে পুঁতে দেয়। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ এসে ওই নরকঙ্কাল ময়নাতদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 11 বছর 4 মাস আগে বাবার সঙ্গে একটি অনুষ্ঠান বাড়িতে গিয়ে নিখোঁজ হয়ে যায় আশরাফুল শেখ। অনেক খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়। আশরাফুল শেখের মায়ের মৃত্যুর পর বাবা দ্বিতীয় বিয়ে করে বাইরে চলে যায়। আশরাফুল আর তার দিদি দিদার বাড়িতেই থাকতো। সোমবার সকালে ভগবানগোলা থানার রামপুর এলাকায় বাড়ির পাশে মাটি খুঁড়তে বেরিয়ে আসে একটি নরকঙ্কাল। পরনে থাকা স্কুল ড্রেস আর কোমরের ডোর দেখেই দেহ শনাক্ত করতে পারে পরিবারের লোকেরা। অভিযোগ, বাবা ও সৎমা আশরাফুলকে খুন করে মাটিতে পুঁতে দেয়। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ এসে ওই নরকঙ্কাল ময়না তদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটাই আমার লাতি। হ্যাঁ, স্কুল ড্রেস পিঁধেছিল আমার লাতি। হ্যাঁ, লাতি আমার বাড়ি থেকে এসেছিল বা আমার থানাতে কেস করা আছে। আসে এবার পাইনি, বলছে এখানে ওখানে বেড়ায়। পুলিশ আসার মধ্যে মিশালে শোধায় যে তোমার লাতি আসেছে তো, না স্যার পাইনি। আজকে লাতিন যায় বলছে যে বুবু, তুমি যতই ঘুরে বেড়াও তোমার লাতিকে পাবা না। তা আমি বলছি, কিসের লেগে? তো বুবু গো, খুঁড়তে যাচ্ছি তো মাটি পাচ্ছি, জেলানির পেন দেখতে পাচ্ছি, তাই বলছে। তা আমি বলছি দাঁড়া, ভাত খাইয়ালি আমরা যাই খুঁড়বো। দিয়ে এবার আর লাতিনের সবুর হয়নি, লাতিন এসে খুঁড়ছে তো সব পাচ্ছে, ট্যাং দুখান ভরা ট্যাঙের পার ভিতরে। দিয়ে এবার বাপ হচ্ছে মাথা টাথা সব বাড়াইছে বাবু। আমার জামাই আর আমার জামাইয়ের স্ত্রী দুজনের ওপরই কেস করা আছে বেটা। হ্যাঁ, আমার লাতিনের একটা তুই বিয়ে করেছিল বা, দিয়ে আমার লাতিন এসে, লাতি এসেছিল খানা খাইতে বেটা রে। ওরাই মারে ফেলেছে। ওর বাড়িতে বেচা পালিয়ে গেছে বেটা, জায়গা খানো বেচা পালিয়ে গেছে তার লেগে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।